আসলে খামারি ভাইদের জন্য কি বলবো এটা বলার মতো ভাষা নাই, কারণ ঈদ চলে যাওয়াতে ঈদের 3-4 দিনের মাথায় আসলে মুরগির দাম, রেডি ব্রয়লারের দাম এতটা কমেছে যেটা আসলে অকল্পনীয়, খামারিদের জন্য একটা দুঃসংবাদই বলতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আপনার ঈদটা কেমন কেটেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই মুহূর্তে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা রেডি ব্রয়লার এবং সোনালি মুরগি, পাশাপাশি ব্রয়লার বাচ্চা ও সোনালি বাচ্চা বা অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে, কত টাকায় বিক্রি হচ্ছে এবং কি কি হচ্ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এজন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি যদি টানাটানি করতে যান হয়তোবা আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। এজন্য না টেনে পুরোপুরি দেখবেন। আর ভিডিও শুরুতে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক দিয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোটামুটি খামারি ভাইদের জন্য দুঃসংবাদ, সেটা হচ্ছে রেডি মুরগির দাম অনেকটা কমে গিয়েছে, যেটা ঈদের কয়েকদিন খুবই ভালো ছিল খামারের জন্য, যারা বিক্রি করতে পারছে তার জন্য তো ভালোই, বাট অন্যান্য বাচ্চার দাম অনেকটা কমেছে, কিন্তু ওই তুলনায় ব্রয়লার বাচ্চার দাম এখনো বেশি। মানে রেডি মুরগির দাম এখন যে অবস্থায় আছে এবং কিছু কিছু জায়গায় নাকি এর চেয়েও বাড়তি দাম বিক্রি হচ্ছে বাচ্চা। তো কারো সাথে যদি এমনটা হয় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেটা নিয়ে ভিডিওতে কথা বলার চেষ্টা করব, প্রতিবাদ করার চেষ্টা করব, এটা মাথায় রাখবেন। তো সর্বপ্রথম আমরা অন্যান্য বাচ্চার দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তারপরে এ গ্রেড ব্রয়লার বাচ্চার দামটা জানিয়ে দেবো, তারপরে রেডি মুরগির দামটা জানিয়ে দেবো। সোনালি নর্মাল আজকে হচ্ছে 18 টাকা, সোনালি ক্লাসিক 19 টাকা, হাইব্রিড নর্মাল 23 টাকা, হাইব্রিড সুপার 24 টাকা, পাউমি সাদা 20 থেকে 21 টাকা, মিশরি পাউমি হচ্ছে আপনার 25-26 টাকা, টাইগার 35 থেকে 40, কালার বার্ড 35 থেকে 40, বনরাজ 35 থেকে 40, চেসো 32 থেকে 38, দেশি মুরগির বাচ্চা তারপর হচ্ছে 28 থেকে 35, গলাচিলা 28 থেকে 35, টার্কি এই মুহূর্তে বিক্রি হচ্ছে 135 টাকা, তিথির এই মুহূর্তে 95 টাকা বা কিছু কিছু জায়গায় 80 টাকা বিক্রি হচ্ছে, বেজিং এই মুহূর্তে বিক্রি হচ্ছে 40 টাকা। তো এই ছিল অন্যান্য বাচ্চার পাইকারি বাজার দাম। এগুলা দুপুরের পরে, আর আজকে শুক্রবার, আজকে তেমন হবে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দুপুর পরে বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সকাল দিকে একটু রেটটা কম দিয়ে পরবর্তী দামটা বাড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, গেল এটা। কিন্তু ব্রয়লার বাচ্চার দাম আছে এখনো আপনার 50 থেকে 60 বা 65 টাকার ভিতরে বিক্রি হচ্ছে, 55, 58, 62। বিভিন্ন কোম্পানির এ গ্রেড বাচ্চার দাম কোম্পানি অনুযায়ী 2-4 টাকা এদিক সেদিক থাকে, পাশাপাশি বি গ্রেড সি গ্রেড এটা তো আছেই। তো যেখানে এখন জানিয়ে দেবো হচ্ছে রেডি মুরগির দামটা, যে এই মুহূর্তে 155 থেকে 170 80 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। হ্যাঁ, যেখানে 220-30 টাকা একটা ভালো দাম ছিল, সেখানে এখন 155 থেকে 160, 70, কিছু কিছু জায়গায় 70-80 টাকায় বিক্রি হচ্ছে। এটা খুব রেয়ার রেয়ার কিছু জায়গা, নাহলে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু 150 থেকে 165, 70-এর ভিতরে বিক্রি হচ্ছে, এটার ভিতরে। সো মুরগির দাম ব্যাপক কমছে, সেই অনুযায়ী মুরগির দামটা এতটা কমছে, ওই অনুযায়ী বাচ্চার দাম কিন্তু কমে নাই। এখনো কিছু কিছু জায়গায় নাকি প্রতারণার শিকার হচ্ছে বিভিন্ন খামারিরা। তো আপনারা যদি জেনে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।